আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হেরে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার এবং ছাত্ররা, জিতে যাচ্ছে আওয়ামী লীগ। ভিডিওটা সময় যদি থাকে একটু দেখার অনুরোধ জানাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আওয়ামী লীগ কিভাবে জিতে যাচ্ছে এবং ডক্টর ইউনূস সরকার এবং ছাত্ররা কেন হেরে যাচ্ছে, এই জিনিসটা বুঝতে হলে প্রথমে আমাদের একটু বোঝা উচিত যে আওয়ামী লীগ সরকারের পতন কেন হলো এবং কি জন্য এই ছাত্ররা আন্দোলন করলো, সেটা আমাদের অবশ্যই প্রথমে বুঝতে হবে। বিগত ষোলো বছর একটানা আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে এবং তারা যেই প্রক্রিয়াই হোক তারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং রাষ্ট্রকে শাসন করেছে। এখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগগুলো বিরোধী দল কি করেছে, মানে বিএনপি, যে আওয়ামী লীগ ভোটের অধিকার নষ্ট করেছে। বিএনপির বক্তব্য ছিল যে জনগণ ভোট দিতে চায় এবং ভোটের অধিকার চাই, আর আমরা সেই ভোটের অধিকার নিশ্চিত করব। আর শেখ হাসিনার যদি বক্তব্যগুলো আপনি বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন তিনি কি বলেছেন। তিনি বলেছেন আমার ক্ষমতা চাই, আমার পাওয়ার চাই এবং আমি উন্নয়ন করতে চাই এবং রাষ্ট্র পরিচালনা করতে চাই। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি অনেক আন্দোলন সংগ্রাম করেছে, হরতাল দিয়েছে, বিভিন্ন কর্মসূচি দিয়েছে, কিন্তু সত্যিকার অর্থে জনগণের সাড়া পায়নি। মানে বিএনপির যে দাবি ছিল এই দাবির সাথে জনগণের দাবি মিল হয়নি, বা জনগণ আসলে সেটা চায়নি। যদি চাইতো তাহলে বিএনপি আওয়ামী লীগকে পরাজিত করতে পারত, কিন্তু আওয়ামী লীগ পরাজিত হয়েছে ছাত্রদের কাছে, মানে সর্বশেষ জুলাইয়ে যে অভ্যুত্থান ঘটে সেই অভ্যুত্থানে। তাহলে বিএনপি এত বছর যাবৎ যে আন্দোলন সংগ্রাম করেছে, এই আন্দোলন সংগ্রাম কেন সফল হয়নি? আর ছাত্ররা যখন আন্দোলন করেছে সেই আন্দোলন কেন সফল হয়েছে? প্রথমে আমাদের সেটাও বুঝতে হবে। বিএনপি যখন এই সরকার পতন করতে আন্দোলনের ডাক দিয়েছে তখন আমরা দেখেছি যে পুরো বাংলাদেশের জনজীবন স্বাভাবিক ছিল, কোথাও কোনো বিশৃঙ্খলা ছিল না। হয়তো দুই একটা জায়গায় গাড়িতে পেট্রোল বোমা মেরেছে এবং সেই পেট্রোল বোমায় অনেক নিরীহ মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সেটা নিয়েও অভিযোগ রয়েছে যে বিরোধী দল বলছে যে এটা আওয়ামী লীগের কাজ, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য এটা আওয়ামী লীগের পলিসি, আর আওয়ামী লীগ বলেছে এটা বিরোধী দলের কাজ। মূল কথা হচ্ছে যে জনগণ বিএনপির এই ডাকে কখনো সাড়া দেয়নি। এর কারণটা কি? এর কারণ হচ্ছে জনগণ মনে করত যে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি জনগণের জন্য নতুন কিছু দিতে পারবে না, হয়তো শুধুমাত্র ভোটে দিবে। এখন ভোট দেওয়ার পরে ঠিক আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে বিএনপিও সেভাবেই রাষ্ট্র পরিচালনা করবে। আর এই কারণে বিএনপির এই দাবির সাথে জনগণ একত্রতা পোষণ করেনি।
এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। এছাড়াও বিএনপির নেতারা আন্দোলনের ডাক দিয়ে আসলে বাসায় গিয়ে ঘুমাতো অথবা সে আত্মীয়ের বাসায় গিয়ে লুকিয়ে থাকতো। বিএনপির নেতারা মনে করতো যে বিএনপির নেতারা ডাক দিয়ে আত্মীয়ের বাসায় ঘুমিয়ে থাকলে তাহলেই হয়ে যাবে, জনগণ আওয়ামী লীগ সরকারকে পতন করিয়ে দিবে আর তারপর বিএনপি ক্ষমতায় চলে যাবে। এটাও বিএনপির একটা পলিসি ছিল। কিন্তু জনগণ বিএনপির ডাকে আসলেই সাড়া দেয়নি, একেবারেই সাড়া দেয়নি। এটার প্রমাণ আপনারা দেখেছেন। এবার আসি ছাত্ররা কেন আসলে সাড়া ফেলো এবং জনগণ কেন ছাত্রদের সাথে আন্দোলনে নামলো, যেটা বিএনপির সাথে নামেনি। এর কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে ছাত্ররা আন্দোলনের ডাক দিয়ে তারা বাসায় ঘুমায়নি এবং আত্মীয়ের বাসায় গিয়ে লুকিয়েও থাকেনি, একটা কারণ। আর দুই নম্বর কারণ হচ্ছে ছাত্ররা যে আন্দোলনের ডাক দিয়েছে এই আন্দোলনের সাথে জনগণ একত্রতা পোষণ করেছে। কারণ এই যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেভাবে রাষ্ট্র পরিচালিত হয়েছে বা পূর্বে অথবা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত হয়েছে, এই পুরো ঘটনাটা জনগণ কিন্তু জানে, অনেকে দেখেছে আর অনেকে শুনেছে। এখন এই যে পুরো সিস্টেম, এই সিস্টেমটার পরিবর্তন চেয়েছে ছাত্ররা এবং ছাত্রদের যে দাবিগুলো, এই দাবিগুলো যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে জনগণ কেন ছাত্রদেরকে আসলে সমর্থন করেছে। আসলে তারা এই যে বাংলাদেশের রাজনীতি, যেই বাংলাদেশের রাজনৈতিক কালচার, এই কালচারের পরিবর্তন চাই এবং পরিবর্তন চেয়েছিল বিদায় আসলে এই জনগণ কিন্তু ছাত্রদের পাশে ছিল। এবার বলতে পারেন যে এই আন্দোলনে কি বিএনপির বা জামাতের বা আওয়ামী লীগের লোক জড়িত ছিল না? হ্যাঁ, আমার জানা মতে আওয়ামী লীগ পরিবারের অনেক নেতাদের সন্তানরাও এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে গিয়েছিল এবং এই কারণে এই আন্দোলন সফল হয়েছে। কারণ প্রত্যেকটা দলের বাইরে গিয়ে আসলে এই আন্দোলনটা হয়েছিল। এখন এই আন্দোলনে বিএনপির কি ভূমিকা ছিল? অবশ্যই বিএনপি বা জামাতের ভূমিকা অবশ্যই ছিল। এবং সেটা কিভাবে ছিল? যেমন যারা রাস্তায় আন্দোলন করেছে তারা তো আন্দোলনে ছিলই, আবার অনেকে এই ছাত্রদেরকে নৈতিকভাবে সমর্থন জুগিয়েছে। এখন বর্তমানে আপনি যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে ছাত্রদের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে এবং কমছে। এটার কারণটা কি? আসলেই কি ছাত্ররা অজনপ্রিয় হয়ে যাচ্ছে? আসলেই না। কারণ এই আন্দোলনে যারা মাঠে ছিল এই লোকগুলো এখনো ছাত্রদের পক্ষে আছে, কিন্তু এই যে রাজনৈতিক দলগুলো যারা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছিল আওয়ামী লীগকে পতন ঘটানোর জন্য, এই লোকগুলো এদের থেকে আলাদা হয়ে যায়। আর এই কারণে মনে হচ্ছে যে ছাত্রদের জনপ্রিয়তা কমে যাচ্ছে। আসলেই ছাত্রদের জনপ্রিয়তা কমেনি।
যারা ছাত্রদেরকে নৈতিকভাবে আওয়ামী লীগের এগেনিস্টে সমর্থন করেছে তারা তাদের থেকে সরে গিয়েছে, কিন্তু ছাত্রদের যে মূল স্পিরিট বা ছাত্রদের যে মূল দাবি, এই দাবির সাথে এখনো বাংলাদেশের জনগণ একমত রয়েছে এবং সেই জনগণের অংশটা অনেক বড়। এই আন্দোলনের সময় শেখ হাসিনা একটা কথা বলেছিল যে আমার কি দোষ, এবং ব্যারিস্টার সুমন, আপনারা যাকে প্রত্যেকে চিনেন, এই ব্যারিস্টার সুমন বলেছিল যে বাবারা, তোমরা যে আন্দোলন করছো, এখন যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় তোমাদের কোনো লাভ হবে না, তোমরা শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে বিএনপিকে ক্ষমতায় বসাবে, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য হবে না। তোমরা যে দাবি দাওয়াগুলো নিয়ে আন্দোলন করছো সেই দাবি দাওয়াগুলোর আমিও সমর্থন করি। যেই সময় ব্যারিস্টার সুমন এই বক্তব্যটা দিয়েছিল এবং শেখ হাসিনা যেই সময় এই বক্তব্যটা দিয়েছিল, সেই সময় কিন্তু আমার প্রচন্ড রাগ হয়েছিল এই শেখ হাসিনা এবং ব্যারিস্টার সুমনের উপর। কিন্তু এখনকার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে শেখ হাসিনা এবং ব্যারিস্টার সুমন সঠিক কথাই বলেছিল। পাঁচই আগস্টের পর এই ছাত্রদের যে নেতারা এখন সামনে এসে কথা বলছেন, বিশেষ করে সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ সহ হান্নান মাসুদ সহ, তারা যে বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছেন সবগুলো বক্তব্য বিবৃতির সাথে আমি একমত নই এবং আমি মনে করি তারা যতগুলো বক্তব্য দিচ্ছেন সবগুলো বক্তব্য অবশ্যই যুক্তিসম্মত নয়, কিন্তু তাদের বেশিরভাগ যে বক্তব্যগুলো রয়েছে এই বক্তব্যগুলোর সাথে আমি একমত এবং আমি সেটাকে পরিপূর্ণভাবে সমর্থন করি। যেমন আমি তাদের সাথে শুধুমাত্র দ্বিমত পোষণ করি এই জন্যই যে তারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য যেই প্রক্রিয়ায় তারা আসলে এগোচ্ছে বা যেই প্রক্রিয়ায় তারা প্রস্তাবনা দিচ্ছে, এই প্রস্তাবনার পক্ষে আমি নই। এখানে তাদের অবশ্যই ভুল রয়েছে বলে মনে করি, কিন্তু এই বক্তব্যগুলো ছাড়া আর বাকি যে কথাগুলো রয়েছে এই প্রত্যেকটা কথার সাথে আমি একশো পার্সেন্ট একমত। আসলে তারা যেটার জন্য ডাক দিয়েছে এবং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যেভাবে তারা ঠাঁই নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্ব বাংলাদেশে কোনো রাজনৈতিক দল দেওয়া সম্ভব নয়। তারা কিন্তু আওয়ামী লীগেরও প্রতিপক্ষ হয়ে যাচ্ছে, বিএনপিরও প্রতিপক্ষ হয়ে যাচ্ছে, আবার কিছু জায়গায় জামাতেরও প্রতিপক্ষ হচ্ছে। মানে এখন তারা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে এই প্রত্যেকটা রাজনৈতিক দলের শত্রুতে পরিণত হচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা বাংলাদেশের যে রাজনীতির সিস্টেম, এই সিস্টেমটাকে পাল্টাতে চায়। এখন এই সিস্টেম যদি পাল্টায় তাহলে ক্ষতিকার হবে। এতদিন যাবৎ বাংলাদেশে যেসব রাজনৈতিক দলগুলো রাজনীতি করে এসেছে এবং রাজনীতি করতে গিয়ে তাদের স্বার্থ এবং ফায়দা লুটেছে, আর ছাত্ররা যেই বাংলাদেশ দেখতে চায় বা যেই বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে, এই বাংলাদেশ যদি তৈরি হয় তাহলে এইসব রাজনীতিবিদদের এই ধান্দাবাজি একেবারেই শেষ হয়ে যাবে। যেমন আওয়ামী লীগের সময় এক একজন এমপি, এক একজন মন্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। বিগত পনেরো বছর যাবৎ এখন বিরোধী দলের যে নেতারা রয়েছেন এরা এই টাকার বাগবাটোয়ারা পায়নি। এখন যেহেতু তাদের সামনে একটা সুযোগ এসেছে এবং এই সুযোগে তারা যদি এমপি হয়, মন্ত্রী হয়, তাহলে তারাও স্বপ্ন দেখতেছে যে তারাও হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এখন সেই স্বপ্নে বাড়াবাতে ছাই দিয়ে দিচ্ছে এই ছাত্ররা। কারণ ছাত্ররা যা চাইছে বা যা করতে চাইছে এটা যদি সফল হয় তাহলে কিন্তু এইসব নেতারা কিন্তু এই হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্নটা আসলে স্বপ্নই থেকে যাবে। আর এই কারণে সবাই কিন্তু একজোট হয়ে এই ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এতদিন যাবৎ আপনারা দেখেছেন যে বামপন্থী যে লোকগুলো ছিল, এই লোকগুলো ছাত্রদেরকে মাথায় তুলে নেচেছিল এবং সবসময় তাদের প্রশংসা করত। হঠাৎ করে বামপন্থীরাও কিন্তু এই ছাত্রদের পিছন থেকে চলে যায়। কারণ হচ্ছে এই বামপন্থীরা চেয়েছিল এই ছাত্রদেরকে মোটিফাই করে আসলে আওয়ামী লীগকে ভেঙে আওয়ামী লীগের বি টিম হিসেবে এই ছাত্রদের যে নতুন দলটা, এই দলটাকে সামনে আনবে। ছাত্ররা কিন্তু এই বামপন্থীদের এই উস্কানি থেকে যখন সরে গেল, এখন দেখতেছেন যে বামপন্থীদের যে মূল সেট আপ, এই পুরো সেট আপটাই কিন্তু এখন ছাত্রদের বিরুদ্ধে কথা বলছে এবং ছাত্রদেরকে আসলে সব কাজে বাধা দিচ্ছে। যদি আপনি এই বর্তমান ইউনূস সরকারের যে উপদেষ্টারা রয়েছেন তাদের কার্যক্রম এবং ছাত্রদের একত্রিশ ডিসেম্বরের যে ঘোষণা, এই ঘোষণার এগেনিস্টে যেসব সংবাদগুলো এখন বের হচ্ছে সবগুলো মিলিয়ে এটাই বোঝা যাচ্ছে যে বর্তমান সরকারের উপদেষ্টা এবং ছাত্রদের মধ্যে আসলে যোজন যোজন দূরত্ব তৈরি হয়ে গেছে। এতদিন যাবৎ আপনারা জানতেন যে এই সরকারকে পরিচালনা করছে এই ছাত্ররা। যখন এই ছাত্ররা বামপন্থীদের বলয় থেকে বের হতে চাইছে, ঠিক তখনই কিন্তু এই পুরো উপদেষ্টা সহ পুরো বামপন্থী যে সেট আপটা রয়েছে, এই পুরো সেট আপটা কিন্তু এখন ছাত্রদের বিরুদ্ধে চলে যাচ্ছে। এবার বামপন্থীরা চিন্তা করতেছে যেহেতু ইসলামিক দলগুলো বিএনপি থেকে আলাদা হয়ে গেছে, তাই আমরা এবার বিএনপির কাঁধে উঠব এবং বিএনপির কাঁধে উঠে এই বামপন্থীদের যে স্বার্থ, এই স্বার্থটা কিন্তু তারা হাসিল করতে চায়। এছাড়াও আপনারা দেখবেন যে বামপন্থীরা বর্তমানে একটা কঠিন চাপে আছে, সেটা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই যে জামাত নেতাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এই রায়ের পিছনে কাজ কারা করেছে? এই বামপন্থীরা। এই বামপন্থীরা এখন মনে করছে যে তারা যে অপকর্মগুলো ঘটিয়েছিল শাহবাগে, সেই অপকর্মগুলোর বিচার যদি হয় তাহলে তারাও কিন্তু বাংলাদেশে আর স্বাভাবিক রাজনীতি করতে পারবে না। বামপন্থীরা এখন কিন্তু তাদের সাপোর্ট দেওয়ার জন্য শক্ত একটা লাঠি দরকার এবং সেই লাঠিটা বিএনপিকে তারা বেছে নিয়েছে। এখন বিএনপি এবং জামাতের মধ্যে আসলে দূরত্ব তৈরি করতে চায় শুধুমাত্র তারা নিজেরা বাঁচার জন্য, যাতে এই শাহবাগে বসে তারা যেই সব অপকর্মগুলো করেছে এই অপকর্মগুলো থেকে যাতে তারা রক্ষা পেতে পারে।
কারণ তাদের এখন ভয় হচ্ছে যে শাহবাগে বসে এবং আওয়ামী লীগ সরকারকে প্রভাবিত করে যেসব অপকর্ম তারা করেছে সে অপকর্মের বিচার যদি হয় তাদেরও কিন্তু খবর আছে, এবং তারা বাঁচার জন্য এখন বিএনপির ঘাড়ে ছাড়তেছে এবং বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে আসলে দূরত্ব তৈরি করতেছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে ছাত্ররা আসলে যা কিছু বলুক, ভোটের মাঠে কিন্তু ছাত্ররা অনেক দুর্বল। এখন এই ছাত্রদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, এই দাবি দাওয়াগুলোকে উপেক্ষা করে সংস্কারের মূলা দেখিয়ে কোনোরকমভাবে আগামী নির্বাচন যখন হয়ে যাবে, তারপর বাংলাদেশ কিন্তু সে আগের রাজনীতিতেই ফিরে যাবে। এবং সেই আগের রাজনীতিতে যদি ফিরে যায় তাহলে আওয়ামী লীগের অপরাধটা কোথায় থাকবে? আওয়ামী লীগের অপরাধ যেটা ধরা হয় যে তারা গণহত্যা করেছে, তারা ছাত্রদের উপরে নিপীড়ন চালিয়েছে, বিরোধী দলের উপরে নিপীড়ন চালিয়েছে। এখন কি আপনি মনে করেন যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কি এই বিরোধী দলের উপরে নিপীড়ন চালানো হবে না? এবং বিগত বিএনপির আমলগুলোতে কি বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নিপীড়ন চালানো হয়নি? বা এই পাঁচই আগস্টের পর বিরোধী দলের উপর কি নিপীড়ন চালানো হয়নি? এবং ভবিষ্যতে যদি এই ছাত্ররা যদি যে সরকার আসবে সেই সরকারের বিরুদ্ধে যদি আন্দোলন গড়ে তোলে, সেই আন্দোলনের উপরে কি নিপীড়ন চালানো হবে না? আসলে বাংলাদেশের রাজনীতি যেভাবে এগুচ্ছে এভাবে কিন্তু সেই আগের অবস্থানে যাবে। আর আগের অবস্থানে যদি যায় তাহলে এই ছাত্ররা এবং এই যে বর্তমান সরকার আমাদেরকে যেই সব সংস্কারের মূলা দেখিয়েছে, যে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, এবং সেই স্বপ্ন দেখিয়ে এই যে এতগুলো সাধারণ জনগণকে রাস্তায় নামিয়ে অনেকে নিহত হয়েছে, হাজার হাজার লোক কিন্তু আহত অবস্থায় পঙ্গু হয়েছে, এইসব কিছুর মানেটা কি হবে? যখন আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি ডাক দিয়েছিল, জনগণ যেভাবে মনে করেছিল যে নির্বাচন দিয়ে আর ভোট দিয়ে আসলে কি হবে, সেই তো আওয়ামী লীগ গেলে সে বিএনপি আসবে। আর এটাই কিন্তু প্রমাণ হতে যাচ্ছে যে আওয়ামী লীগ গেলে বিএনপি আসবে, বিএনপি গেলে আওয়ামী লীগ আসবে। আসলে যে পরিবর্তনের গান এবং যেই নতুন বাংলাদেশের গান, এই বাংলাদেশের গান কখনো বাস্তবায়িত হবে না। আর এটা যদি হয় তাহলে কিন্তু আওয়ামী লীগ জিতে যাবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো রয়েছে এইসব অভিযোগগুলো আস্তে আস্তে ম্লান হয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতি আগের মতোই চলবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।